সম্মানিত দর্শক, আজকে আছি আমি কালিয়াগঞ্জ বাজারে। আমি এই মুহূর্তে আপনাকে দেখানোর চেষ্টা করব একটি কারেন্ট মরিচ। এটা একটি স্পেশাল মরিচ। বাংলাদেশের মধ্যে আমি যদি বলি যে এটা পঞ্চগড় জেলার মধ্যে পারফেক্ট কারেন্ট মরিচ। এটা এর উপরে কারেন্ট মরিচ হবে না। এটা ভালো এবং অত্যন্ত গুণগত মান ভালো। এটি পঞ্চগড় জেলার কালিয়াগঞ্জ বাজারে সবসময় পাওয়া যায়। মালটা দেখতে যেমন লাল, ঝালও তেমন ভালো। এই মরিচটি বর্তমান বাজার থেকে ক্রয় করে প্যাকেট করা হচ্ছে। এই যে দাদারা প্যাকেট করতেছে। হ্যাঁ, এই দাদা, এই মরিচের মালিক কে? ওই হুজুর। ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ।
এটা কি দামে কিনছেন আজকে? তো একেবারে সুপার পাওয়ার মরিচ কিনছেন একেবারে।
হ্যাঁ, এটা কিনছি ৭,০০০ থেকে ৭,৫০০ টাকা পর্যন্ত।
এই মরিচটা কোথায় দিবেন?
এটা যাবে মাধবপুর।
মাধবপুর। এটা আপনি কি হিসেবে দিবেন?
এটা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে।
ক্যাশ অন ডেলিভারিতে দিবেন?
হুম।
আপনার বাসা কোথায়?
বাসা হচ্ছে ওদিকেই, মাধবপুর।
কোথায় বাসা আপনার? আপনার বাসা মাধবপুর। ও, আপনি সরাসরি আসছেন এখানে।
হুম।
যাই হোক, খুব ভালো লাগলো। দর্শক, আমি যেমনটা আপনাদেরকে বলছিলাম যে উনি মাধবপুর থেকে আসে পঞ্চগড়ে সরাসরি মরিচ কিনেছে একজন আড়তদারের মাধ্যমে। আপনারা যে কেউ চাইলে সরাসরি এখানে যে কোনো আড়তদারের কাছ থেকে মরিচ কিনতে পারবেন ইনশাল্লাহ নির্ভয়ে। যদি আপনাদের মনের ভেতর কোনো কিছু কিন্তু থাকে বা সন্দেহ থাকে, তাহলে আমার ফোন নাম্বার দেওয়া আছে, আমার সাথে যোগাযোগ করবেন, ইনবক্সে আমাকে নক দেবেন। আর পঞ্চগড় আসবেন, পঞ্চগড় থেকে সোজা, পঞ্চগড় শহর থেকে সোজা পশ্চিমে রজলি বাজার আসে, তারপর ঝোলা হয়ে কালিয়াগঞ্জ আসতে হবে। আর নতুবা যদি বোদা নামে যান, তাহলে বোদা থেকে সরাসরি কালিয়াগঞ্জ শহর রাস্তা। আবার সম্মানিত দর্শক, স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে এক ভাইয়ের, আপনারা চাইলে সরাসরি এই স্ক্রিনের ফোন নাম্বারে যোগাযোগ করে মরিচ কিনতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।